এই।
আল্লাহ, তাওসিফ মোল্লা আজকের মধ্যে গজব পড়বে।
গজব কারা ক ক গজব কারা গজব কারা গজব কারা ক গজব কারা ক গজব কারা
আমার আমার।
কারা গেছে দেখেন কি হয়েছে? আমি
তোমারে বড় বড় দিয়ে গেছেন।
আমার কাছে যে কাছে
দে
তুই আমার কাছে রাখছো দে আমার
একটু ভাইরাল হয়েছে।
আরে বেটা তুই চুপ থাক তো।
না না না,
না না দিও না,
কিচ্ছু খায় না, থাক। পারা কিচ্ছু খায় না, আমি দেখো বিস্কুট খেতে কত
কি বাইরে না।
খাও খাও, এটা খাইলে তোমাকে মাকে দিয়ে পাই। দিয়ে ফেলো, দিয়ে ফেলো, দিয়ে ফেলো। আল্লাহ, ওই দেখছো নি? দিয়ে ফেলো, দিয়ে ফেলো, ওর মাকে দিয়ে ফেলো, ওটা দিয়ে ফেলো, এটা দিয়ে ফেলো। এবার এবার খা। আশা বলো না, কষা না, তোমাকে কুবা লিখে দিই। এটা তো কষা।
পড়তে বসো, যাও। কে আছেন লাইভে? কে আছেন একটু জানান, ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা। সাপোর্ট করলে সাপোর্ট পেয়ে যাবেন সাথে সাথে।
ভাত। এ হুদা মিছা কথা, হুদা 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 হুদা।
সাপোর্ট দেন, সাপোর্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এ হুদা মিছা কথা, মিছা কথা, মিছা কথা। এ হুদা হুদা হুদা, না না না, এটা নো চিটিং।
সাপোর্ট দেন, লাইক দিয়ে একটা মেসেজ করেন আর সাবস্ক্রাইব করে দেন, আমিও ফিরে আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ।
ও ও ও মা গো, ও মা গো, ও মা গো, কত লাগছে দুইটা লাইট। ও মা গো,
কার কার সাপোর্ট লাগবে বলেন, সাথে সাথে সাপোর্ট পেয়ে যাবেন।
হুদা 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 হুদা, এ হুদা গো, এটা গো, সব গো। এ কেউ লাইক দিবেন না, লাইক দিলে আবার কেটে দিবেন।
কন কন কন।
ছেড়ে দে। সাবস্ক্রাইব করে যান, আমিও সাবস্ক্রাইব করে দিব। সাবস্ক্রাইব করে একটা একটা কমেন্ট করে যান, একটা লাভ দিয়ে যান, ইনশাল্লাহ আমিও করে দিব। যার যার প্রয়োজন তারাই করবেন। প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন। কে কোথায় থেকে বলছেন বলেন, বলে যান। আজকে যে আমাকে সাবস্ক্রাইব করবে এবং একটা কমেন্ট করে যাবে, লাভ দিয়ে যাবে, তাকে আমি কমেন্ট করে আসবো তার প্রোফাইলে।
কার কার প্রয়োজন সাবস্ক্রাইবার বলেন, আমি করে আসবো আপনাদের প্রোফাইলে, পেজে। সাবস্ক্রাইব করে তারপরে একটা লাইক দিয়ে যান, কমেন্ট করে যান। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করেন। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করেন। সাবস্ক্রাইবের ইয়া কি বন্ধ নাকি? আমার এখানে আসে না সাবস্ক্রাইব নাকি? ইয়া কমেন্ট করা যায় না? কেউ কমেন্ট করেন প্লিজ। ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা? কি এটা? টাকা কলকাতা থেকে দেখছি। ধন্যবাদ আপনাকে। একটা সাবস্ক্রাইব করেন, আপনারটা তো আমি একটা সাবস্ক্রাইব করে দেব ইনশাল্লাহ। এখন তো করা যাচ্ছে না। আচ্ছা, একটা সাবস্ক্রাইব করে একটা একটা কমেন্ট করে যান। কলকাতা থেকে দেখছি। একটা একটা কমেন্ট করে যান, যারা সাবস্ক্রাইব করবেন একটা একটা কমেন্ট করে যাবেন, তখন আমার বুঝতে সুবিধা হবে।
রহমান আল্লাহ তুমি হেদায়েত করে এসেছি
উম্মা, তাদের কি ভূত ধরছে নি?
আরে বাবা, না তো কি হয়েছে আজকে?
ফকিন্নি ফেল আপনার কাছে, ফকিন্নি ফেল।
কি হয়েছে?
আর একটা ফকিন্নি এরকম লাইক করে এবং সাবস্ক্রাইব দিতেছে, কমেন্ট দিতেছে। সি আমগো ফ্যামিলি এত স্ট্যান্ডার্ড এরকম নিচে নামবে এমনি বিলে টেহা ইনকাম করবে, এটা কি নেবে ভিডিও করে সারে না।
কে আছেন সাবস্ক্রাইব করে একটা একটা কমেন্ট করে লাইক করে দিয়ে যান। আমিও আপনাদের পেজে যাইয়া সাবস্ক্রাইব করে আসবো ইনশাল্লাহ। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। Something you cannot. যে যেখান থেকে দেখছেন একটা একটা কমেন্ট করে যান, সাবস্ক্রাইব করে দিয়ে যান। আমিও আপনাদেরকে পেজে গিয়ে সাবস্ক্রাইব করে আসবো ইনশাল্লাহ। সাপোর্ট করলেই সাপোর্ট পাবেন। একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে যান। কমেন্ট করে যান, সাবস্ক্রাইব করে যান, কমেন্ট করে যান। আপনাদের পেজে গিয়েও আমি করে আসবো ইনশাল্লাহ। এখানে সেলিনা কিচেন কলকাতা, কলকাতা থেকে দেখছেন। আর কে কে আছেন কমেন্ট করেন, কোথা থেকে দেখছেন কমেন্টের উত্তর দিব ইনশাল্লাহ।
দূর আপনি কিছু করেনি না। কে কোথা থেকে আছে বলে যান, সাবস্ক্রাইব করে কমেন্ট করে যান, সাবস্ক্রাইব কমেন্টের উত্তর দিয়ে দেবো।
দূর বেড়া, ও কেমনে যাইবে, আইবে যাইবে
এই পেজ কি উঠতেছে হ্যাঁ যায়, হ্যাঁ তাহলে লাইক উঠে হ্যাঁ যায়।
না।
যে যেখান থেকে দেখছেন একটা লাইক, সাবস্ক্রাইবার আর কমেন্ট করে যান। আমি আপনাদের পেজে যাইয়া সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। ও এটা কসাই বলে ফাহমিদা ফোন দেয়,
এই
আমি কেন ফোন দিব?
তুলে মেসেজ
কে কোথা থেকে আছেন বলে যান, সাবস্ক্রাইব করে যাবেন। কে কোথা থেকে আছেন কিছু সাড়া দেন।
তুমি পড়তে বসে যাও। সেম বাতের ইয়েটা গেলে ইয়ে ধরে রাখো, আসবো যাইবো এরকম।
কে কোথা থেকে আছেন বলে যান, প্রশ্ন করেন, প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। কমেন্ট করে যান কে কোথা থেকে দেখছেন।
যে কি কি এটা রে?
কিছু কি হয়েছে? হ্যাঁ, আটকে কেউ দেয় না, ক্রস দেন।
কেন যা এ কি করছে এটা? কি আছে এটা? কি করছস?
من هو الله
العالمين।
কি এটা তোর এর করতে কইছি।
এই যে
ربنا الملائكة.
তুমি করে দেখাই দিয়ে এমন দেখাই দিয়ে আইসো।
আচ্ছা দেন।
পালাইও না, পালাও কা।
ফার্স্ট লাইক আর একজন দেখতেছে।
ও আপুরে কবলে ও ফোন দিতে
কারে
কেলে?
কেড়েন কেড়ে আপনারা কে কোথ
যে যেখান থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব, একটা লাইক, কমেন্ট করে যান। আপনাদের প্রোফাইল পেজে গিয়েও আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
নো ইনশাআল্লাহ। আরে এটা কাটেন পান বাদ।
কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। যে যেখানে কে কোথা থেকে বলছেন কমেন্ট করেন। ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানান। একটা সাবস্ক্রাইব করেন, আমিও আপনাদেরকে সাবস্ক্রাইব করব। সাবস্ক্রাইব করে কমেন্ট করে যান, আর একটা লাভ দিয়ে যান।
একটা একটা লাইক করে দিয়ে যান। দেখছেন, একটা একটা লাইক করে দিয়ে যান। কেন, কি হইছে? তোর সমস্যা কি? কো আইয়ে।
কি মনে করো?
হ্যাঁ, একটা লাইক করে, একটা কমেন্ট করে, সাবস্ক্রাইব করে দিয়ে যান।
আমি কিন্তু একদম দাও দাও।